রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, এখন খুবই গরম পড়েছে, তাই এই গরমে ভাতের সঙ্গে খুব মুখরোচক তৃপ্তিদায়ক খাবার, তাই এই তৃপ্তিদায়ক খাবারের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর সেই বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি বড়ি। তো এখানে আমি মটর ডালের ছোটো সাইজের বড়ি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারো। এরপর আমি নিয়ে নিলাম কিছু সবজি। তো প্রথমে নিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়ো, আর নিয়ে নিলাম ঢ্যাঁড়স। ঠিক একই সাইজ করেই আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। তো আর নিয়ে নিলাম আম। তো আম এখানে একটা বড় সাইজের, তার হাফ এখানে আমি নিয়েছি। আর আমগুলোকে দেখো খোসা সমেতই আমি এইভাবে কেটে নিলাম। আর নিয়ে নিলাম বেগুন। তো বেগুনটাকেও আমি ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিলাম। তো সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে আমি একটা থালার মধ্যে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেওয়ার পর তো আমি যে এক বাটি বড়ি নিয়েছিলাম সেই বড়িগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেব। আর গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখেই বড়িগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো বড়িগুলো একদম খুব লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ভাজা বড়িগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা বড়িগুলো তুলে নেওয়ার পর আবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা চিড়ে। পাঁচফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পাঁচফোড়ন ভাজার গন্ধটা বেরোলেই আমি দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। তো একে একে কুমড়ো, ঢ্যাঁড়স আর বেগুনগুলো আমি এখানে দিয়ে দেবো। তো আর দেখো আমটাকে আমি এখানে দেবো না, তো সবজিগুলো আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পরই আমটাকে এখানে অ্যাড করে দেবো। তো সমস্ত সবজি দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি 2 থেকে 3 মিনিট সবজিগুলোকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখো 2 থেকে 3 মিনিট আমি সবজিগুলোকে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম যে আমটা আমি কেটে রেখেছিলাম, যে সমস্ত কেটে রাখা আমগুলো দেওয়ার পর সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেবো। তো এখানে সবজিগুলো আমগুলোকে আমি নুন দিয়ে দিয়ে ভেজে নেবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম।
নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। আর এখানে একটু জলের পরিমাণটা বেশিই দিতে হবে, কেননা বড়িগুলো যেহেতু আমি এর মধ্যে দিয়ে সেদ্ধ করব সেই জন্য জলের পরিমাণটা একটু এখানে আমি বেশি দিয়ে দিলাম। তো গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে এটাকে ফুটে আসার পরই আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভাজা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো বড়িগুলো দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে হালকাভাবে আমি নেড়ে চেড়ে নেবো। তো বড়িগুলো দেওয়ার পর এবারে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে রান্না করে নিলাম। তো 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নেবো আর দেখে নেবো যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো প্রথমে আমটাকে আমি খুন্তির সাহায্যে দেখো এইভাবে গেলে দেখে নিলাম, দেখো আমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে সমস্ত আমের টুকরোগুলোকে আমি খুন্তির সাহায্যে এরকম একটু গেলে গেলে দেবো যাতে টকটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো দেখো এইরকম আমি একে একে করে সমস্ত আমগুলোকে গেলে দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। আর তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে চাও তো চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, যে যেরকম তোমরা মিষ্টি খেতে চাও সেই অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে দিতে পারো। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো কাঁচা সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা দেওয়ার কারণে মানে টেস্ট মানে গন্ধটা খুবই ভালো আসে। তো গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল সমস্ত সবজি দিয়ে আম দিয়ে একটা মুখরোচক তৃপ্তিদায়ক টক। আর এটা থাকলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না, এইটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আম দিয়ে সবজির টকটা একটা পাত্রের মধ্যে দেখো পুরোটাই আমি ঢেলে সার্ভ করে নিলাম। আর আজকে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।